আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম পঞ্চম শ্রেণির ইংরেজি তৃতীয় প্রান্তিক ২০২৪ মূল্যায়নের নমুনা প্রশ্ন। আমরা জানি কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের তৃতীয় প্রান্তিক পরীক্ষা শুরু হবে প্রাথমিক বিদ্যালয়ের সময়। ইতিমধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আমাদের গাইডলাইন দিয়ে দিয়েছে, সেই আঙ্গিকে কিন্তু প্রশ্ন হবে এবং সেই আঙ্গিকে আমাদের বাচ্চাদেরকে প্রশ্নপত্রগুলো বুঝিয়ে দিতে হবে। তো আশা করি আমার এই নমুনা প্রশ্নটি আপনাদের নিজেরাও বুঝতে ইজি হবে, পাশাপাশি বাচ্চাদেরকেও কিন্তু আপনারা একটা কনসেপশন বা ধারণা দিতে পারবেন। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই, মূল টপিক অফ ডিসকাশনে চলে যাই। তো আমি কিন্তু ইতিমধ্যে ওয়ার্ড ফাইলটা আপনাদের জন্য তৈরি করেছি। দেখেন, আমরা এখন আছি ডাইরেক্ট আমাদের ওয়ার্ড ফাইলে একেবারে একটি নমুনা প্রশ্ন নিয়ে। তো আমরা জানি যে প্রথমে অ্যাজ ইউজুয়াল কিন্তু একটা টেক্সট বা স্টোরি থাকে, সিন কম্প্রিহেনশন যাকে বলা হয়, সিন প্যাসেজ যাকে বলা হয়। তো সেটি কিন্তু এবারও আছে আমাদের গাইডলাইনে। তো পাশাপাশি আমি আপনাদেরকে জানিয়ে দেব যে আমাদের এই তৃতীয় প্রান্তিকের জন্য এই টেক্সট বা প্যাসেজগুলো কোনগুলো গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা আগে জেনে আসি আমাদের যে তৃতীয় প্রান্তিকের জন্য যে প্যাসেজ বা গল্পগুলো বা স্টোরিগুলো আমরা বাচ্চাদেরকে শিখাবো বা আমরা এমফেসিস দিব, গুরুত্ব দিব কোনগুলো স্টোরিকে। তো আমরা এখন চলে যাব ডাইরেক্ট আমাদের ফাইলে। হ্যাঁ, জাস্ট প্রথমে আমি হ্যাপি বার্থডে একটা স্টোরিকে নিয়েছি, 58 পৃষ্ঠা আছে। এই টেক্সটটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, জাস্ট আপনাদেরকে আমি ইন্ট্রোডিউস করছি একের পর এক। তারপর 68 পৃষ্ঠায় আছে স্পোর্ট, অলিম্পিক গেমসের যে টেক্সটটি আছে। তারপরে আমরা যাব লাইফ is beautiful, যেটা 78 পৃষ্ঠায় আছে, মানে মারিয়া, এটি খুব ইম্পর্টেন্ট। পাশাপাশি তারপরে আমরা Cub Camporee, I mean last January I went to a cub camporee, it was a great day আর কি। পেজ নাম্বার 82 খুব important. And the last one is Cyclone Aila, বাবুলের যে কাহিনীটি। তো আমরা পাঁচটি প্যাসেজকে কিন্তু নির্বাচন করেছি, আমি নিজে পাঁচটি প্যাসেজকে নির্বাচন করেছি for the third term assessment. তো তৃতীয় প্রান্তিকের জন্য সেটা হচ্ছে 58, 68, 78, 82, 94 পেজ আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট এখানে হ্যাঁ আমি দেখিয়ে দিয়েছি। আর আমি আজকে যেটা ডিসকাশন করব সেটাই হচ্ছে গিয়া কাপ ক্যাম্পুরি নিয়ে, যেটি কিন্তু আমাদের পেজ 78-এ আছে এফটির। তো এটি নিয়ে আজকে আলোচনা করব, মানে এটি আমি নিয়েছি অ্যাজ এ স্যাম্পল কোশ্চেন বা স্যাম্পল টেক্সট হিসাবে, স্যাম্পল প্যাসেজ হিসাবে আর কি।
তো আমরা জানি আমাদের গাইডলাইনে 1 নম্বরে কি আছে, এমসিকিউ দিতে হবে, এমসিকিউ অথবা শূন্যস্থান পূরণ। তো আমি কিন্তু এমসিকিউগুলো একসঙ্গে পড়তে থাকি আর কি, সমস্ত প্রশ্ন পড়ে শোনাবো আজকে। 1 নম্বর, where did the cub camporee take place? তার মানে এখানে চারটি কি অ্যান্সার আছে, তার মধ্যে কিন্তু তিনটি ভুল একটি সঠিক আমরা জানি। তো একটি সঠিক অ্যান্সার, বাচ্চা কিন্তু সঠিক অ্যান্সারটি খাতায় লিখবে। এবার দেখো 2 নম্বরে, who told the story about the cub camporee? তারপরে how did the cubs go to Sreemangal from Sylhet? Where did they stay at night? When did they go to the cub camporee? এটা নাম্বার 5। তো আমি 5টি এমসিকিউ দিয়েছি, অথবা এখানে কিন্তু অর দেওয়া আছে, তার মানে আমাদের গাইডলাইন স্পষ্ট উল্লেখ আছে হয় এমসিকিউ থাকবে নতুবা ফিল ইন the blanks থাকবে। তো আমি প্রথমে এমসিকিউ দেখিয়েছি, এখন ফিল ইন the blanks দেখাবো। দেখতে পাচ্ছেন আমি 5টি ফিল ইন the blanks দিয়েছি, মান কিন্তু দুটোই পাস করে। আপনারা এমসিকিউ দিলেও পাস মধ্যে আপনাকে মান বর্ণন করতে হবে, পাশাপাশি ফিল ইন the gaps দিলেও পাসের মধ্যে মান বর্ণন করতে হবে। তো ফিল ইন the ব্ল্যাঙ্কসে আমি একের কী রাখছি, a camporee is gathering dash cubs, the cubs went to Sreemangal dash train, the weather was nice dash the morning, the cubs slept in their tents dash night, the Nilkantha tea cabin is dash Sreemangal. তো এই 5টি শূন্যস্থান কিন্তু আমি দিয়েছি। তো যে কোনো একটি আসবে, আপনার মনে রাখবেন, যে কোনো একটি প্রশ্নতে আমরা দিতে পারি, বা প্রশ্ন যারা আমরা করি তারা যে কোনো একটা দিতে পারি আমরা, হয় MCQ otherwise fill in the blanks, মান কিন্তু একই 5। 2 নম্বর ট্রু ফলস, অ্যাজ ইউজুয়াল কিন্তু 5 নম্বরের মানের মধ্যে ট্রু ফলস আছে। তো বাচ্চারা এখানে সঠিক স্টেটমেন্টটি আইডেন্টিফাই করবে। যদি ট্রু হয় মানে সত্য হয় তাহলে ট্রু, আর ফলস হলে মানে মিথ্যা হলে ফলস লিখবে আর কি। এখানে 5টা স্টেটমেন্ট আছে, একটু পড়ে নিই। The tea of seven colours was amazing, we looked up and saw a tiger, we took a walk beside a small hill, the cub camporee took place in Sreemangal, there were 10 of us and 2 leaders. তো এখানে কিন্তু সত্য মিথ্যা ট্রু ফলস মিক্সড আছে, বাচ্চারা শুধু আইডেন্টিফাই করবে। নাম্বার 3 অ্যাজ ইউজুয়াল কিন্তু 5টি কোশ্চেনে অ্যান্সার দিতে হবে আমাদের। তো সবচেয়ে মজার বিষয়, এতদিন কিন্তু 5 দুগুণে 10 ছিল, তো এবারে গাইডলাইনে কিন্তু এর আগে আর কি, এর আগে এখন আজকের মানে ইয়ার গাইডলাইনে 3 5, সরি আমরা একটু দেখে নিতে হবে এখানে 5 দুগুণে 10 কেন, এটা কি আদৌ 5 না 10? আমি তো দেখেছিলাম অন্য ক্লাসের না এটাতে, ও জাস্ট মিনিট আমি একটু দেখে নেই।
আমি একটু দেখে নেই, ক্লাস 5, ইয়েস। তো দেখে নিই আমরা মানবন্টনটি অ্যাজ ইউজুয়াল 5 দুগুণে 10, ও 5-এর জন্য 10, 3 4 বোধ হয়, 3 5 15 আছে, তো ঠিক আছে 5 দুগুণে 10ই আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন 3 নাম্বার 5 দুগুণে 10, এটা হচ্ছে আমাদের গাইডলাইন। তো আমরা এখন আবার কোশ্চেনে চলে যাব। হ্যাঁ, 5টি কোশ্চেন অ্যান্সার দেবে। সে আমি কোন কোন 5টি নিয়েছি আমি একটু পড়ে শোনাই। How did the first day start? B number, what is the camporee? C number, what did the cub do in the morning? D number, when did the writer go to a cub camporee? E number, where did the cub camporee take place? এই 5টি কোশ্চেন নিয়েছি আমি, 5 দুগুণে 10। তো আমরা এখন চলে যাব 4। তো আমরা জানি এই টেক্সটের আন্ডারে 1 2 3 4, 1 2 3 অ্যান্ড 4, 4 ধরনের কিন্তু আমাদেরকে অ্যান্সার দিতে হয়। এই টেক্সট থেকে আমাদের 4 ধরনের অ্যান্সার আমরা দিতে পারবো, একটু হিন্টস পাওয়া যাবে এই টেক্সট থেকে, আমরা জানি। তো আমি এখন 4 নম্বরে চলে আসছি। Write 5 sentence about your experience in a scout jamboree or cub camporee. এখানে বলা আছে যে 5টি বাক্য লিখতে হবে তোমার অভিজ্ঞতা সম্পর্কে। সে অভিজ্ঞতাটা কি? স্কাউট জাম্বুরি অথবা কাব ক্যাম্পুরি সম্পর্কে। তো আমরা এখন চলে যাব 5-এ। 5-এ কি আছে? ম্যাচ the words. এটা কিন্তু 5টি বাক্যের জন্য 10টা, 4 নাম্বার আমি আগে বলেছি, 5টি বাক্যের জন্য 10 number. Match the words of the column 5 number A with their meaning that is mentioned in the text in the column B, there are 2 extra. তো এখানে মানে এ কলাম বিগুলো ম্যাচিং করতে হবে। তো খুব সোজা, আমরা জানি এই ম্যাচিংগুলো কিন্তু বাচ্চাদেরকে আমরা যখন টেক্সট পড়াই, আমরা যারা টিচার আছি, তো আমরা যখন টেক্সটগুলো পড়াই তখন কিন্তু আমরা ইংরেজি মিনিংও কিন্তু আমাদেরকে পড়াতে হয় বা পড়াতে হয়েছে। তার মানে প্রত্যেকটা শব্দে যদি আমরা ইংরেজি মিনিং বাচ্চাদের ভালো করে বোঝাতে পারি বা সমার্থক শব্দ বা একই ধরনের সেম জাতীয় শব্দ আমরা যদি ক্লাসে ডিসকাস করি, তাহলে কিন্তু এগুলো বাচ্চারা পারার কথা, মানে কঠিন হবে না। তো আমি কি কি নিয়েছি? Celebrate, often, party, cake, enjoy. A sweet food mixture of many items, to get pleasure, may be happy, to have a gathering, to make noise, frequently, to dignify. এটা হচ্ছে ম্যাচিং। এরপর আমরা 6-এ যাব। 6 কিন্তু একই ধরনের মিনিং, মানে ওয়ার্ডসের সাথে মিনিংয়ের ম্যাচিং করতে হবে। Match the words in column A with the words in the similar meaning in column B, মানে সিমিলার মিনিং হতে হবে কলাম বিতে। তো আমি নিয়েছি angry, fast, nap, next to start. তো এগুলোর এই পাশে মিনিং আছে begin, beside, furious, quick, sleep, frequently, to dignify.
তো আমরা এখন চলে যাব 7-এ। হ্যাঁ, তো 7 নাম্বার কি থাকবে? তো এখানে খুবই সোজা, রিঅ্যারেঞ্জ করতে হবে, মানে এলোমেলো শব্দগুলোকে সাজাতে হবে। Rearrange the words in the correct order to make meaningful sentence. দেখেন আমি এখানে নিয়েছি hour, he, for, slept, he slept for an hour, এটাকে এলোমেলো করে সাজানো হয়েছে। Drink a lot of milk, আমরা drink a lot of water, এটা এলোমেলো করে সাজানো হয়েছে। আর এটা we milk help us to make strong, এটাকে সাজানো হয়েছে। আর we love our teacher এলোমেলো সাজানো হয়েছে। আর হোয়ার are you going এলোমেলো করে সাজানো হয়েছে। তো যাই হোক, সাজিয়ে লিখবে আর কি, রিঅ্যারেঞ্জ করবে আর কি। তো আমরা 8 নাম্বারে যাব, WH question from the given sentence. তার মানে এখানে কিন্তু WH কোশ্চেনগুলোকে মেক WH question তৈরি করতে হবে এই যে শব্দগুলো দিয়ে, সরি সেন্টেন্সগুলো দিয়ে, কিন্তু আন্ডারলাইনকৃত শব্দগুলো কিন্তু অ্যান্সারে থাকবে। কি শিখলে? The picture is beautiful, the tortoise won the race, Saikat's mother cooks at 6 AM, Sima is in class 5, Samira is going to market for shopping. তো picture is beautiful, how is the picture আমরা যদি প্রশ্ন করি তাহলে কিন্তু বিউটিফুলটা অ্যান্সার হিসেবে আসবে। B number, the tortoise won the race, who won the race, কে জয়লাভ করলো প্রতিযোগিতায়। Saikat's mother cooks at 6 AM, 6 AM কিন্তু আইডেন্টিফাই হাইলাইট করা আছে, তাহলে এটা অ্যান্সার হবে। তাহলে when does Saikat mother cook? Sima is in class 5, class 5 mention করা আছে, তাহলে what class is Sima in? D number, Samira is going to market for shopping, why is Samira going to market for shopping হবে অ্যান্সার হিসাবে। তো ডি নাম্বার, ই নাম্বার বোধহয় উপরে আছে, ABC, ও সরি এখানে নাম্বারিংয়ে ভুল হয়েছে, এখানে ই হবে, ব্যাস 5টি হয়ে গেল। এবার 9 নাম্বারে আমরা যাব। Write capital letters, full stop, commas, exclamation mark and question mark in the dialogue. এখানে খুবই সোজা জ্যোতি পাংচুয়েশন মার্কস বসাতে হবে। তো আমি যে গল্প থেকে নিয়েছি, আমি 68 পেজ থেকে নিয়েছি, কোনটা সেগুলো এই যে এখানে the Olympic Games is the biggest sports, এটা কিন্তু স্পোর্টস থেকে নেওয়া হয়েছে, আমি কিছুক্ষণ আগে দেখেছি। The Olympic Games is the biggest sports competition in the world, দেখেন কোনো কিছুই নাই। Olympics are held every 4 year in a different host city, more than 200 nations send a total of about 30,000 athletes to compete in more than 30 different sports. এটা স্পোর্ট থেকে নিয়েছি, আমি একটু জাস্ট দেখাই আপনাদেরকে, মানে অলিম্পিক থেকে নিয়েছি। এই যে 9 নাম্বারটা আমরা এখান থেকে নিয়েছি।
আচ্ছা, এবার 10-এ যাবো আমরা। Fill in the blanks with the correct form of verbs given in the bracket. হ্যাঁ, এখানে কিন্তু ভার্বের সঠিক রূপ লিখতে হবে। ব্র্যাকেটে কিন্তু ভার্বগুলো যা রং থাকবে সেগুলো কিন্তু সঠিকভাবে লিখতে হবে। এখানে টেন্সের খেলা আছে, পাশাপাশি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারও কিছু খেলা থাকতে পারে। তো যাক, আমি যেটা দিয়ে নিয়েছি সেটা হচ্ছে 54 পেজ খরগোশ কচ্ছপের গল্প থেকে। তো আমি সেগুলো পড়ে শোনাই। One day the tortoise and the hare dash, the hare dash very quickly, ran ব্র্যাকেটে আছে, but then he take a nap. While the hare was sleeping the tortoise dash him, pass ব্র্যাকেটে আছে, pass him. The tortoise cross the finish line first and win the race. এখানে উইন ভুল আছে এখানে, যাই হোক এখানে টেন্সের উপর ভিত্তি করে কিন্তু এখানে সাজাতে হবে। যাই হোক, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা সেগমেন্ট, বাচ্চাদেরকে শেখাতে হবে। বাচ্চাদেরকে আমরা যদি সঠিকভাবে শিখাই বিভিন্ন টেন্সে জাস্ট হালকা পাতলা ডিসকাশন দিয়ে যদি আমরা একটু তাদেরকে বুঝিয়ে দিই, বাচ্চারা কিন্তু পারবে। তো আমরা এখন চলে যাব 11 নম্বরে। 11 নম্বরে কিন্তু কিছু আমাদেরকে ইয়াটা দেখতে হবে, অনেক কিছু অপশন আছে। আমি দিয়েছি কিন্তু সময়, ডেজ অ্যান্ড মান্থ বা ডেজ বা উইক দিচ্ছি, আমি সময়কে নিয়ে কিন্তু ইয়া করেছি। আমি প্রশ্নটাকে পড়ি। Here is a schedule of culture competition in your school, write the names of the days when the competition will be held. এখানে কিছু সাংস্কৃতিক প্রতিযোগিতার সময় নিয়ে কিন্তু আমি এখানে ইয়া করেছি, সেগুলো কোন বারে কোন সময় হবে আর কি। তো আমি কিন্তু একটা দেখিয়ে দিচ্ছি, Saturday is the first day of the week, first one is done for you. এখন এখানে কিছু কথা আছে যে শনিবার কিন্তু সপ্তাহের প্রথম দিন এবং প্রথম কিভাবে হবে, এগুলো কীভাবে আমরা লিখবো সাজিয়ে, তা কিন্তু একটা দেওয়া হয়েছে। যেমন স্যাম্পল অ্যান্সার দেওয়া হয়েছে, on Saturday there is a competition on essay writing. দেখেন ফার্স্টে এসে রাইটিংয়ের উপরে কিন্তু আছে। তাহলে আমাদেরকে লিখতে অন স্যাটারডে ফার্স্ট ডে, তো স্যাটারডে, তারপর সেকেন্ড ডেতে কিন্তু সানডে হবে। তাহলে আমরা কীভাবে এ করবো, on Sunday there is a কি স্টোরি টেলিং কম্পিটিশন হয়ে গেল। জাস্ট আমাকে সাজাতে হবে আর কি, বারগুলো মেনশন করে। এই 12 নম্বর। ও আমি যেটা বলতে চাচ্ছিলাম 11 নম্বর আরও কিছু অপশন আছে। আমরা জাস্ট যদি আমি আমাদের গাইডলাইনে যাই, আমরা জাস্ট একটু গাইডলাইনে যাব। এটা কি বন্ধ হয়ে গেল? আচ্ছা, গাইডলাইনে চলে এসেছি আমরা, ক্লাস 5। হ্যাঁ, তো এইখানে দেখেন গাইডলাইনে আছে 11 নাম্বার। দেখেন শর্ট কোশ্চেন থাকতে, হ্যাঁ, শর্ট কোশ্চেন থাকতে পারে। দেখা গেল উপরে 5টি লাইন অ্যাজ ইউজুয়াল, যেটা আমরা কিছুদিন আগে বা এর ওল্ড ভার্সনে আমরা কিন্তু পেয়েছিলাম যে 5টি লাইন থাকবে, 3টা কোশ্চেন দিতে হবে। তার মধ্যে প্রথমটি নলেজ ভিত্তিক, আন্ডারস্ট্যান্ডিং ভিত্তিক আর অ্যাপ্লিকেশন ভিত্তিক, আপনাদের মনে আছে কিনা জানি না। তো এই ধরনের কিন্তু কোশ্চেন আমরা দিতে পারি। তাহলে ফিল ইন the ব্ল্যাঙ্কসে দিতে পারি, কি ইনফরমেশন দিতে পারি, এই যে ডেজ মান্থস টাইম, আমি কিন্তু এটি ফলো করেছি, days months time, fill in the blanks হিসাবে নয়, কিন্তু একটু টেবিল কলামসের মাধ্যমে দিয়েছি, টেবিল কলামসের মধ্যে দেখেন, টেবিল অ্যান্ড কলামসের মাধ্যমে দিয়েছি। তো এইভাবে দেওয়া যায় আর কি। আর কার্ডিনাল অর্ডিনাল নাম্বারও কিন্তু আপনারা দিতে পারেন অ্যাজ আপনাদের খুশি আর কি। এটা জাস্ট আপনাকে দেখিয়ে দিলাম যে আমাদের অপশনগুলো কী কী আছে। তো আমরা এখন চলে যাব কোথায়, এবার চিঠিতে। হ্যাঁ, এখানে তো আমাদের গাইডলাইনে কিন্তু চিঠি কথা আছে, দেখেন write a letter with or without clue. আপনারা কিন্তু ক্লু সহকারে দিতে পারেন, আবার উইদাউট ক্লুও দিতে পারেন, এটা একটা স্বাধীনতা আছে। তো আমি দিয়েছি একমাত্র আমাদের একটা চিঠি আছে, যাই হোক সেই চিঠিটা দিয়েছি, আপনাদের মনে আছে কি না, জেসিকা যে চিঠিটা, সীমা অ্যান্ড জেসিকা যে চিঠিটি, সেটি দিয়েছি আমি, কারণ চিঠিটি আমরা বাচ্চাদেরকে সবাই কিন্তু পড়াইছে, সেই চিঠিটা কিন্তু আলোকে বাচ্চারা লিখতে পারবে, ওই চিঠিটাই কিন্তু লিখতে পারবে বাচ্চারা যদি একটু আমরা যদি তাদেরকে একটু চিঠি লেখার যদি টেকনিক বা প্রসিডিওরটা বলতে পারি বা শেখাতে পারি, তাহলে কিন্তু তাদের জন্য ইজি। তো তার সঙ্গে আমি জাস্ট চিঠিতে যে কয়েকটি অংশ থাকে সেটা আমি দিয়ে দিচ্ছি। Here are some words to help you, address থাকবে, ডেট থাকবে, স্যালুটেশন থাকবে, main points of the letter থাকবে, বডি থাকবে আর কি, যাকে বলা হয় ক্লোজিং থাকবে। তো এগুলো কিন্তু বাচ্চা থেকে মেনশন করা আছে। আমরা যদি চলে যাচ্ছি চিঠিতে যদি যাই, কিন্তু এই যে বডিগুলো কিন্তু দেখানো আছে। আমরা যখন 37 পৃষ্ঠাতে ঢুকবো, লেটারে যাচ্ছি, এই দেখেন সেই লেটারটা, জাস্ট এই লেটারটা শুধু আমরা যদি ইয়া করতে পারি, বাচ্চাদেরকে যদি লেখানোর প্র্যাকটিস করতে পারি, তাহলে কিন্তু বাচ্চারা পারবে। তো আমরা এখন চলে যাব লেটারের পরে সর্বশেষ 13 নম্বর চিঠিতে। তো চিঠি খুব সোজা, 87 পেজে আছে, দুই একটা চিঠি বা দুই তিনটা চিঠি কিন্তু ডিসকাস করা হয়েছে আমাদের ইএফটি বুকে, টেক্সট বুকে, তো সেগুলো আমরা একটু দেখে নিই। 13 নম্বর দেখেন, এই যে এটা প্রথম পেজ, এর পরবর্তী পেজে কিন্তু আরও চিঠি আছে, সরি লেটার আছে, সেই লেটারগুলো আমরা বাচ্চারা প্র্যাকটিস করাইছি, আমরা সবাই জানি, সে আলোকে আর কি এই জিনিসটি দেওয়া হয়েছে। Fatema is student of class 5, তার মানে কিছু ইনফরমেশন দেওয়াই থাকবে প্রশ্নে, ওই ইনফরমেশনগুলো তারা শুধু সঠিকভাবে পুট আপ মানে এখানে সেট আপ করবে। তো কীভাবে? Fatema is the student of class 5, she lives in Sonapur, it is a small village, her father is a Rahmat Ali and mother is Kanis Fatema, they live with her. Now fill up the form by using Fatema's information, নিজের ইনফরমেশন নয়, ফাতেমার ইনফরমেশন এখানে দিতে হবে। তো এটা ছিল 13 নম্বর। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি, কারণ প্রশ্নের ক্যাটাগরি আপনি যেহেতু একবার দেখে নিয়েছেন, তার মানে আপনি বুঝতে পেরেছেন যে আসলে প্রশ্নটি কেমনভাবে হবে, কী আঙ্গিকে হবে, কোন নম্বরটি কেমন আসতে পারে। তো এটি আমাদের জন্য বড় ধরনের টিপস, কারণ এটি আমরা নিজেরা যদি শিখতে পারি অ্যাজ এ টিচার হিসেবে বাচ্চাদেরকে কিন্তু শেখানো খুব সহজ হবে। আর গার্জিয়ানরা যদি যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কিন্তু একটা প্রশ্নপত্র সম্পর্কে একটা সম্যক ধারণা, ক্লিয়ার কনসেপশন তাদের মধ্যে গ্রো করবে। তো আজ এ পর্যন্তই। আমার পরবর্তী বিভিন্ন শিক্ষামূলক ভিডিও আসছে, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার সাথে থাকার জন্য ইনভাইট করছি, পাশাপাশি রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।